CHAND MAMA চাঁদ মামা চিমটি দিয়ে যারে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। এই দুটি লিরিক্স কিন্তু আমাদেরকে পুরোই একদম আগুন লাগিয়ে দিয়েছিল চাঁদ মামা গানের টিজার। সো অবশেষে গানটি কিন্তু আজকে রিলিজ হয়ে গেল এবং এটি হচ্ছে BORBAAD মুভির একটি আইটেম গান এবং একটি ঝাঁকানাকা গান হতে চলেছে। সো চলুন আমরা গানটা শুনে আসি। গানটি একটু আগেই রিলিজ হয়ে গেছে রিয়েল এনার্জি প্রোডাকশন এই ইউটিউব চ্যানেলে এবং সাথে PRITOM HASAN-এর চ্যানেলে গেলেই আপনারা দেখতে পাবেন। গানের সিঙ্গার হচ্ছে PRITOM HASAN এবং গানটি কম্পোজিশন করেছেন, টিউন করেছেন এবং লিরিক্স লিখেছেন PRITOM HASAN. সো চলুন আমরা দেখে আসি। আর এটি হচ্ছে, আপনারা জানেন যে BORBAAD মুভিতে আমাদের আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান অভিনয় করেছে, সাথে IdhikaPaul, সাথে আরও এক ঝাঁক গুণী শিল্পীরা কিন্তু, অভিনয় শিল্পীরা কিন্তু অভিনয় করেছে। এবং আমরা এই গানে শুধুমাত্র দেখতে পাবো শাকিব খানের সাথে নুসরাত জাহানকে। সো চলুন দেখে আসি। আর উনি কিন্তু দশ বছর পর, নুসরাত জাহান কিন্তু দশ বছর পর এই গানে আবার নতুনভাবে এই চাঁদ মামা দিয়ে গান, চাঁদ মামা গান দিয়ে আসলে উনি আবার কামব্যাক করেছেন। সো দেখা যাক শাকিব খানের সাথে নুসরাত জাহানের কেমিস্ট্রিটা কেমন হয় এবং PRITOM HASAN-এর ভয়েসে গানটা কেমন হয়। সো চলুন একসাথে আমরা চাঁদ মামার সাথে জমে যাই, কি বলবো, পুরো ডান্স হবে ভাই, কিছু বলার নাই। সো চলুন একসাথে শুনে আসি। So let's play.
أنا آسفة هل يمكن إيقافي؟
ও সেরা সেরা,
أنا آسفة هل يمكن إيقافي؟
শাকিব খানের স্টাইলগুলো দেখেন পুরাই কড়া।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
আহা, ইয়েস, ও ও মারে, চাঁদ মামা দিয়ে যারে, ওয়াও, বাবারে, নুসরাত জাহানকে পুরো কোলেই নিয়ে নিয়েছে নাচতে নাচতে, সেরা।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে না।
পুরাই হট লাগতেছে নুসরাত জাহানকে আমার, তাই না?
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম আমার মনে টানে না। তুমি পিছা ছাড়ো না, আবার ভালোবাসো না, বলো কি তফাৎ তোমার মাঝে আর পাগলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
বাহ! ওরে! এই লিরিক্সটা আনএক্সপেক্টেড।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
আমি চিনি না রে। চাঁদ মামা চিমটি দিয়া রে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ও
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
শাকিব শাকিব খান তো পুরাই ঝাঁকানাকা।
أنا عازفات هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ওরে টাকা উড়াইতাছে একদম। বাহ!
أنا عازفات هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ওয়াও! এই লাস্টের দিকে যেই লুকটা দিছে, এক্সপ্রেশনটা দিছে, ও মাই গড! আমি পুরাই উড়ে গেছি।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
সো আমরা শুনে ফেললাম গানটি, চাঁদ মামা গানটি। গানটা আসলে অনেক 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 জমে গিয়েছে। মানে একটা কথা না বললেই না, পুরো হাই ভোল্টেজ টাইপের একটা আইটেম গান আমরা দেখেছি, যেখানে আমরা শাকিব খানের সাথে নুসরাত জাহানের একটা খুবই কি বলবো, পুরো মানে পুরাই সেই লেভেলের একটা ঝাঁকানাকা একটা আইটেম গান শুনলাম আমরা। ফ্যান্টাস্টিক একটা গান। এবং এই গানটা আমার মনে হচ্ছিল যে মানে এত সুন্দর নাচ, এত সুন্দর কস্টিউম সবাই পরেছে, এবং একদম পুরো আমার কাছে মানে এই গানটা শোনার পর একদম পুরো একটা আমি বলিউড মুভিতে যে আইটেম গানগুলো দেখি সেরকম একটা ভাইব পাচ্ছিলাম। গানের কস্টিউম থেকে শুরু করে গানের যে ইনডোরে যে শ্যুট, এটা তো ইনডোরে শ্যুট করা হয়েছে, যেভাবে গানটা সেট আপ করা হয়েছে, ঠিক আছে। সো মানে সব মিলিয়ে একদম কড়া লেভেলের একটা সেরা, এই বছরের সেরা আইটেম গান বলতে পারেন এটা। কিসের লাগে উড়োধুরা, কিসের দুষ্টু কোকিল, এখন এখন হচ্ছে চাঁদ মামার ট্রেন্ডিং, ঠিক আছে। চাঁদ মামার ট্রেন্ডিং থাকবে এবং আমার আমার মনে হচ্ছে শুধু এই কয়েকদিন ট্রেন্ডিং থাকবে না, চাঁদ মামা যখনই আমরা ঈদের ঈদের সিজন আসবে, ঈদ আসবে, তখনই আমরা যখন চাঁদ দেখবো তখনই চাঁদ মামার কথা অবশ্যই আমাদের মনে পড়বে, চাঁদ মামা গানের কথা অবশ্যই মনে পড়বে। আর আমার মনে হয় যে এই রোজার ঈদ, ঈদের প্রত্যেকটা ঘরে ঘরে এই গানটা বাজবে, যেমন করে দুষ্টু কোকিল লাগে উড়াধুরা মানুষের মনে গেঁথে গিয়েছিল, চাঁদ মামা গানটাও কিন্তু সবার মনে গেঁথে যাবেই, কারণ এটা এমন একটা গান এবং সেরা আইটেম গান বলতে পারেন, সেরা পার্টি সং বলতে পারেন, সেরা ঝাঁকানাকা, মানে সেই লেভেল। গানটার মধ্যে কি নাই, খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ড ডান্সার যারা আছে তারা খুব সুন্দর করে ডান্স করতেছে এবং তাদের ড্রেস আপ বলেন, শাকিব খানের কস্টিউম, শাকিব খানের লুক, ওনার এক্সপ্রেশন, ওনার ডান্স স্টেপগুলো, সাথে নুসরাত জাহানের গ্ল্যামারাস ওনার হট লুকগুলো এবং উনি যেভাবে পুরো আইটেম গার্লরা যেভাবে আসলে নাচ করে আর কি, যেভাবে এক্সপ্রেশন দেয়, একদম পারফেক্ট করেছে নুসরাত জাহান। তবে উনি একটু বেশি মনে হয় শুকনা টুকনা। যাই হোক, উনি দশ বছর ওনাকে উনি নিজেকে স্লিম বানিয়ে এসেছেন এই গানের জন্য হয়তোবা। তো এইটা একটা পুরো হাই কোয়ালিটি মূলক একটা গান বলতে পারেন, যেই গানটি আসলে অনেক সময় হয় না যে গানের মধ্যে দেখা গেছে কস্টিউম ভালো লাগতেছে না, বাট এখানে সব কিছু পারফেক্ট ছিল। লাইটিং বলেন, মানে পুরো মনে হচ্ছিলো একটা কি বলবো, মানে পুরো একটা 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 পার্টি পার্টি একটা মুড অন হয়ে যাবে এরকম একটা। আর এখানে নুসরাতের ডান্স এবং শাকিব খানের পারফরম্যান্স এবং গানের প্রথমে কিন্তু আমি দেখলাম যে অনেক আইটেম গানে দেখা যায় যে নায়িকাদেরকে অনেক হাইলাইট করে, বাট এখানে কিন্তু আমি দেখেছি শাকিব খানকে বেশি হাইলাইট করেছে। প্রথম থেকে প্রথমের দিকে শাকিব খানকে যেভাবে ওনার অ্যাটিটিউডটা মানে তুলে ধরা হয়েছে, যেভাবে ড্রাগ নিচ্ছিল, যেভাবে সিগারেটের যে কারিশমা দেখিয়েছে শাকিব খান, সব মিলিয়ে মানে ছোট ছোট অনেক এক্সপ্রেশন আছে যেগুলো দেখার মতো পুরাই। এবং এখানে একটা লিরিক্স ছিল যে কি বাসায় বাড়ি গিয়ে দেখি নানি হেডফোন শুনে গানে, না না বাসা সরি বাড়ি গিয়ে দেখি নানি গান শুনে হেডফোনে। এই লাইনটা, এই লিরিক্সটা আমি মানে আমি এক্সপেক্ট আমার এক্সপেকটেশন ছিল না যে এরকম কোনো একটা লাইন আমরা, এরকম কোনো একটা লিরিক্স আমরা গানের মধ্যে পাবো। তো এক কথায় আসলে পুরাই মানে জমিয়ে দিয়েছে আর পুরাই ফাটাফাটি একটা গান হয়েছে এবং অন্য রকমের একটা ভাইব আমি পেয়েছি, যে গানটা এর আগে এরকম বাংলা মুভিতে এই টাইপের ঝাঁকানাকা, এই টাইপের হাই ভোল্টেজ আইটেম গান আমরা কখনো পাইনি। মনে হচ্ছিল না এটা বাংলা কোনো মুভির আইটেম গান। এবং আসলে বস পুরাই আগুন দিয়ে দিয়েছে, বস পুরাই সবাইকে জ্বালিয়ে দিয়েছে এই চাঁদ মামার গানের সাথে। তো এইবার ঈদ হবে চাঁদ মামার সাথে, এইবার ঈদ হবে BORBAAD-এর সাথে, এইবার ঈদ হবে শাকিব খানের শাকিব খানের BORBAAD-এর সাথে। এবং সবাই BORBAAD হতে হবে। এক একটা গান আসতেছে না, এক একটা বম আসতেছে মনে করেন। দ্বিধা বলেন, নিঃশ্বাস বলেন, আর এখন হচ্ছে CHAND MAMA। আর PRITOM HASAN এবং দোলা দুজনের ভয়েস তো ভাই কি বলবো, মাশাআল্লাহ এত সুন্দর। PRITOM হাসানের গান মানে PRITOM HASAN হচ্ছে পারফেক্ট আসলে। আমার মনে হয় যে এখনকার যত মুভি বলেন না কেন বা যেটাই বলেন না কেন, ওনার ভয়েসের মধ্যে অন্যরকম একটা আসলে ভালো লাগা কাজ করে। উনি যেই গানেই গান না কেন, রোমান্টিক গান বলেন, ইমোশন গান বলেন, পার্টি সং বলেন, আসলে পুরোই জমে যায়। আর সাথে যদি শাকিব খান থাকে তাহলে তো কথাই নাই। সো সব মিলিয়ে আসলে এই গানটা আসলে সুন্দর। তবে এই গানটা আরও আগে রিলিজ দেওয়ার দরকার ছিল, যেভাবে করে BORBAAD-এর আরও একটু হাইপ ক্রিয়েট হয়েছে তো সবার মধ্যে। তো যাই হোক, এই গানটা আসলেই অস্থির অস্থির করে দিয়েছে সবাইকে CHAND MAMA। আর ওই এইখানের মধ্যে প্রথমের দিকে অ্যারাবিয়ান না উর্দু কি একটা, মানে অ্যারাবিক না উর্দু বলবো, যাই হোক, এই যে লিরিক্সগুলো ছিল সেই লিরিক্সের বাংলা মানেটা হচ্ছে আমি ঝড়, আমাকে কেউ থামাতে পারবে, এরকম একটা। সো এই লিরিক্সগুলো আমার কাছে খুব ইউনিক লাগছে এবং একটা একটা হাবিবি হাবিবি একটা ভাইব ছিল গানের মধ্যে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর সব মিলে আসলে গানটা একদমই পারফেক্ট আগুন লাগানোর মতো গান এবং পুরাই আমরা মাথা, আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমার মনে হচ্ছে সব সাকিবিয়ানদেরও মাথা নষ্ট হয়ে গেছে এই গানটা দেখার পর। আর এইবার ঈদে এই গানের সাথে ডান্স হবে না, এটা কি হয়? অবশ্যই হবে, সবাই এই গানের সাথেই ডান্স করবে চাঁদ মামার সাথে। তো এই ছিল রিয়াকশন ভিডিও। আমি খুবই তাড়াহুড়ো করে ভিডিওটা করেছি because আমারও কাজে যাওয়ার সময় হয়ে গেছে ডিউটিতে। চাঁদ মামার গানের সাথে থাকুন, চাঁদ মামার গানটা বেশি বেশি শুনুন। চাঁদ মামা গানটা গানটা আমার মনে হয় যে রেকর্ড অবশ্যই করে ফেলবে এবং ট্রেন্ডিংয়ে তো চলেই আসবে। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন গানটা এবং অবশ্যই শুনবেন আর বারবার শুনতে থাকবেন, একদমই বোরিং লাগবে না, কারণ আপনি অন্যরকম একটা ভাইবে চলে যাবেন, চাঁদ মামার সাথে ভাইবে চলে যাবেন, শাকিব খানের সাথে ভাইবে চলে যাবেন এবং নানির সাথে ভাইবে চলে যাবেন, কারণ নানিও কিন্তু হেডফোন দিয়ে গান শুনছে চাঁদ মামা। তো যাই হোক, এই ছিল রিয়াকশন ভিডিও। ও আরেকটা না বললে না, গানের লিরিক্স কিন্তু পুরাই অন্যরকম এবং পুরাই অস্থির। তো এই ছিল ভিডিও, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।